হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আমি একটা নতুন recipe নিয়ে এসেছি। দেখো দেখো আমি কুলেখাড়া শাক নিয়েছি, একদম টাটকা কুলেখাড়া শাক নিয়েছি, আর তার সঙ্গে চারটে ডিম নিয়েছি। তো আমি এই কুলেখাড়া শাক দিয়ে ডিমের একটা recipe শুরু করছি। বন্ধুরা, আমরা সকলেই জানি কুলেখাড়া শাকের উপকারিতা। তো এই শাকে কিন্তু রক্ত হয়, তো এটা ছোটো বড় সবার পক্ষে খাওয়া খুব উপকার শাক একটা। তো এই দিয়েই আমি ডিমের রেসিপিটা করবো আজকে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, একটা কথা আমি তোমাদেরকে বলে নিই, দেখো কুলেখাড়া শাকের কিন্তু কোনো কোনো শাকের গায়ে কাঁটা থাকে না, আবার কোনো কোনো শাকের গায়ে কিন্তু কাঁটা থাকে। যেমন দেখো এই শাকটার গায়ে কিন্তু কাঁটা আছে, তো দেখতে পাচ্ছ কাঁটাগুলো, একটু ভালো করে দেখো। এই দেখো কাঁটাগুলো দেখা যাচ্ছে, দেখেছো? এই যে এই যে এই যে কাঁটা, এই যে কাঁটা দেখেছো, এই দেখো কাঁটা। তো যদি আমার মতন তোমরা রেসিপিটা করতে চাও তাহলে তোমাদেরকেও কিন্তু এই দেখো আমি ভেঙে নিয়েছি হাতে করে, দেখলে, এইভাবে ভেঙে ভেঙে বাদ দিয়ে নেবে, দিয়ে রেসিপিটা করবে। আমার যতটা শাকের দরকার আমি ততটা শাক নিয়ে নিয়েছি, আর আমি শাকের একটু গোড়া থেকে ফেলে দিয়েছি, কাঁটাগুলো বাদ দিয়ে দিয়েছি। আর আমি যেগুলো একটু কচি কচি ডগা আমি ঠিক সেইটাই সেখান থেকেই দেখো নিয়েছি। একটু তলার অংশ কিছুটা ছিল সেটা আমি বাদ দিয়ে দিয়েছি, আর কাঁটাগুলো কিন্তু গা থেকে আমি হাতে করে করে ছাড়িয়ে ফেলে দিয়েছি, দিয়ে খুব ভালো ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার শাকটা দিয়ে দেব। ধুয়ে রাখা শাকগুলো আমি সবটাই দিয়ে দিচ্ছি, মানে আমার যতটা দরকার আমি দিয়ে দিচ্ছি। এরই সাথে আমি অল্প পরিমাণে জল দেব, খুবই সামান্য জল দেব ভাপানোর মতন, যেন জলটা যেন নষ্ট না হয়। শাকটা নরম হবে এবং জলটা শাকের সঙ্গে মিশে যাবে, সেই পরিমাণে জল আমি দেব। এইটুকুনিই থাকবে বন্ধুরা। এবার আমি এটাকে ঢেকে দেবো, আর ফ্লেমটা আমি মাঝারি করে দেব। আমি একটু ঢেকে দিলাম। এবার শাকটা নরম হওয়ার পর আমি তোমাদের কাছে ফিরে আসছি। শাক কিন্তু আমার ভাপানো কমপ্লিট। আমি খুব সামান্যই জল দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো শাক থেকে দেখো কিছুটা জল ছেড়েছে, তো এই জলটা আমি শাকের সাথেই শুকিয়ে নেব। তারপরে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি।
একটা ভাপিয়ে প্লেটে তুলে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। আর তার সঙ্গে দেখো ডিমগুলো আমি বয়েল করে নিয়েছি। এবার আমি রেসিপিতে যাচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়েছিলাম, সর্ষের তেল। তেলটা আমার খুব গরম হয়ে গেছে। তো এবার আমি যে সিদ্ধ করে রাখা চারটে ডিম আমি এর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেবো আর হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি আমি ভাজবো না। ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিয়েছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ডিম চারটে আমি হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। দেখো ডিম তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দেব আর দেব একটা শুকনো লঙ্কা ছেঁড়া। তবে লঙ্কার ভেতর থেকে দেখো বীজগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, বীজটা আমি এর মধ্যে দিইনি। তো আমার শুকনো লঙ্কা কালো জিরেটা ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব বেশ খানিকটা মিহি করে কুচিয়ে রাখা রসুন, মানে ওই মাঝারি সাইজের একটা রসুন। এবার এই রসুনটা আমি পুরোটা দিয়ে দেবো আর সাথে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো, এটাও একটা মাঝারি পেঁয়াজ। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম, একদম কমানো ছিল। তো এবার এগুলো খুব ভালো মতন ভাজা হবে। তো দেখো রসুনটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা রসুন এইসব ফোড়ন একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো কালো জিরে শুকনো লঙ্কার সাথে এই রসুন আর পেঁয়াজের কিন্তু একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি এইবার এর মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম কুলেখাড়া শাকটা। তো সেই কুলেখাড়া শাকটা অনেকগুলো কাঁচা কাঁচা পাকা লঙ্কা, যেমন মনে করো ছয় সাতটা মতন কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি একসাথে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো আমি যেমন ঝাল খাই তেমন ঝাল দিয়েছি, তোমরা কম খেলে কম দেবে। এইবার বন্ধুরা কড়াইয়ের মধ্যে আমি এই ফোড়নের সাথে আমি এই বেটে রাখা কুলেখাড়া শাকটা এবার আমি সাথে সাথেই দিয়ে দেবো স্বাদ মতন লবণ হলুদ। ভালো মতন আমি এটা নাড়াচাড়া করব। দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছাড়ুক। তো বন্ধুরা আমি এর মধ্যে হাফ চামচ মতন ধনে গুঁড়ো দিচ্ছি।
আর হাফ চামচ মতন জিরে গুঁড়ো। একটা অপূর্ব গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। খুব সামান্য আমি একটু জল এতে অ্যাড করছি। দেখ, খুবই সামান্য জল আমি এতে দিলাম। ফ্লেমটা আমি আবার একটু বাড়িয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা ডিম চারটে আমি এর মধ্যে অ্যাড করলাম। এবার আমি ভালো মতন আবার নাড়াচাড়া করে নেবো। এটা বন্ধুরা গা মাখা গা মাখা হবে, একটু ঝাল ঝাল গা মাখা, খেতে খুব ভালো লাগবে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো, পাঁচেক ঢাকা দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, আরও একটুখানি শুকিয়ে গেছে, তো এটা শুকনো শুকনো খেতে খুব ভালো হয়। আমি একটুখানি চিনি দিয়ে দেবো। তো আমি একটু চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম, একটু মিশিয়ে নেব। আর ঢাকা দেবো না। তো দেখো আমি লাস্টে এবার নামানোর একটু আগে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে এটাকে নাবিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা বিশেষ করে সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আর যদি আমার ফেসবুক থেকে দেখো তো প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সাথে। তোমরা সকলে ভালো থেকো। এতে কিন্তু আমাদের ঘরোয়া মশলা দিয়ে এটা তৈরি হয়েছে। যে কটা মশলা আমি দিয়েছি সবগুলোই কিন্তু আমাদের বাড়িতে থাকে সব সময়। আর খেয়ে আমাকে কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো।